দুনিয়ায় ডুবে যেত, আল্লাহর নাম ভুলে যেত, আমার রসুলের নাম ভুলে যেত। যার জন্য ওই ব্যক্তিটা ডাকে আপনি সাড়া দিয়েন না। জিজ্ঞেস করলো আল্লাহর নবী জিব্রাইল, বাম দিক থেকে যে কাঁদে সে কেন কাঁদে বলো নাই আমায়? জিব্রাইল বলতেছে, আল্লাহর নবী আমি বলি যে আপনায়, আল্লাহর নবী সে হচ্ছে কাম, নারী রূপে কান্না করিতেছে, সে নারীর ভেষ ধরে কান্না করতেছে। বাবা, আমার মায়েদের চোখের পানি দেখলে অনেকে কিন্তু সইতে পারে না, পারে পারে না। কিন্তু নারী রূপে কান্না করেছিল, সেটা হচ্ছে কাম। যদি আল্লাহ নবী আপনি ওই নারীর মোহের মধ্যে পড়ে যাইতেন, ওই নারীর কান্নার ছলনায় যদি আপনি ভুলে যাইতেন আল্লাহ নবী, তাহলে পৃথিবীর মধ্যে আপনার যত উম্মত আছে বেশিরভাগ উম্মত ওই নারীর মোহে পড়ে যেত। পিছন থেকে ডাকে, কোন ব্যক্তি জিব্রাইল তুমি বলো না আমায়? জিব্রাইল বলে পিছন থেকে ডাকে, আল্লাহর নবী বলি যে আপনায়। ওই আল্লাহর নবী পিছন থেকে ডাকে, সে আপনার সামনে আসতে পারে না।
নবীজি।
আল্লাহর নবী পিছন থেকে ডাকে আপনাকে, সে হচ্ছে ইবলিস শয়তান। আল্লাহর নবী আপনি তার ডাকে সাড়া দিয়েন না। আল্লাহর নবী যখন মসজিদ নববীর মধ্যে নামাজের সময় মসজিদ নববীর মধ্যে নামাজ পড়ে, তো ওই না মসজিদ নববীর বারিন্দার মধ্যে আমার দয়াল নবী খাড়ায় রইছে। যখন খাড়ায় রইছে, আর ঠিক ওই ইবলিস শয়তান গিয়া একবার মসজিদের বারিন্দার মধ্যে ভিতরে যায়, আবার বারিন্দা ভিতর থেকে আবার বারিন্দা আসে। তো ইবলিস শয়তানের মাথার মধ্যে টুপি, গায়ে পাঞ্জাবি পায়জামা, আর মুখে হচ্ছে দাড়ি। তো আল্লাহর নবী চিন্তা করে মসজিদে নববীর মধ্যে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়তেছে, কিন্তু ওই এই ব্যক্তিটা টুপি মাথায় দিয়া, মুখে দাড়ি, গায়ে পাঞ্জাবি পায়জামা, ওই ব্যক্তিটা খালি মসজিদ নববীর মধ্যে ভিতরে যায়, একবার বাহিরে কেন? আমার নবী জিজ্ঞেস করছে, তুমি কে, দাঁড়াও তো। ওই ব্যক্তি বলতেছে, আল্লাহর নবী আমি আপনার সাথে মিথ্যা কথা বলবো না, আমি অতি শয়তান, ইবলিস শয়তান। তো তুমি কেন যাও? এই যে আবু যর গিফারি নামাজ পড়তেছে, তুমি একবার তার ভিতরে যাও আর একবার বাহিরে আসো কেন? বলতেছে, আল্লাহর নবী আমি চাচ্ছিলাম আবু যর গিফারির নামাজটা ভঙ্গ করার জন্য।
তো তো তুমি ভঙ্গ করতে পারো না, আবার যাও আবার ঘুরে আসো কেন? কই পারি না। এর জন্য বারিন্দার মধ্যে একজন ব্যক্তি শুয়ে রয়েছে। আমার নবীকে বারিন্দার মধ্যে তো শুয়ে রয়েছে আমার মাওলা আলী। কয় আমি তার ভয়ে আমি যাইতে পারতাছি না। তো নবী কয় তার ভয়ে যাইতে পারো না তুমি? যে ব্যক্তিটা নামাজ পড়তেছে সেই ব্যক্তিটার নামাজ তুমি ভঙ্গ করতে ভঙ্গ করতে পারো না, নষ্ট করতে পারো না। যে ব্যক্তিটা ঘুমায় রয়েছে তার ভয়ে কেন? ইবলিশ শয়তান কয় ইয়া রাসূলুল্লাহ, হে তো ঘুমায় ঘুমায়ও দেখে। আমার মাওলা আলী ঘুমায় ঘুমায়ও দেখে। মাওলা আলীর মতন ব্যক্তি যারা, তাদেরকে শয়তান ভয় পায়। সবাইরে কি ভয় পায়? আমারে ভয় পাইবো? জুলিয়া সরকারের ভয় পাইবো? পাইবো না। যারা আল্লাহর ওলি, যারা মহাপুরুষ, তাদের কাছে কখনো শয়তান চাপতে পারে না। সেই ইবলিশ শয়তান পিছন দিয়ে ডেকেছিল, জিব্রাইল বলেছিল আল্লাহর নবী যদি আপনি ওই শয়তানের কথা শুনতেন তাহলে পিছন থেকে আপনার মায়া হইতো, আপনি পিছন থেকে গেলে আপনার কলির যুগের উম্মত শয়তানের মধ্যেই পড়ে যেত, শয়তানের মোহে পড়ে যেত। গেল তার প্রশ্ন একটা। একটু এদিক তাকায়েন, খালি খালি স্বামীর দিকে তাকায় থাকবেন। আপনারা কি ভালোবাসেন আমি? হ্যাঁ, এত সুন্দর চেহারাটা দিয়ে আপনি একটু তাকান একটু। আবার কইতে পারে মিরাজ দেওয়ান খালি আমার চেহারার দিকে তাকায় থাকে, এটা কয় কি? হ্যাঁ, কবি নজরুল বলছে তুমি সুন্দর তাই তো বলে আমি চেয়ে থাকি, সে কি আমার অপরাধ?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হ্যাঁ, আমি কিন্তু জুলিয়া সরকারের দিকে তাকাইতে কই না।
তাই তো।
জুলিয়া সরকারের মধ্যে আমার মুর্শিদ বিরাজ করে, জুলিয়া সরকারের মধ্যে আমার মোহাম্মদী নূর আছে, জুলিয়া সরকারের মধ্যে আল্লাহ বিরাজ করে। যদি কেউ মনে মনে ভাবে যে একজন মানুষকে দেখলে আরেক আরেকজন মানুষ কেন কাঁদে, এই কান্নারও রহস্য আছে। আবার কেউ রে দেখলে কেউ হাসে, এই হাসিরও রহস্য আছে। যেই ব্যক্তি হাসে সেই জানে রহস্য, আর যেই ব্যক্তি কাঁদে সেই জানে রহস্য। আমার আল্লাহর নবী যখন মেরাজে যায়, ওয়াজ করনি পাগল একটা এশকের তীর মারলো আমার দয়াল নবীর গায়ে। অনেক বেশি হয়ে গেছে সাউন্ড গুলো, একটু ছোট করে লও তোমরা। ওয়াইস করুনি পাগল তীর মেরেছিল, কিসের তীর? এশকের তীর মেরেছিল। দয়াল নবীর বুরাকটা গুন্না দিয়া পড়ে গেছিল। জিব্রাইল বলছিল, আল্লাহর নবী, আমি আপনারে জানাই, সকল রহস্যর ভেদ আমি বুঝিলাম, এই রহস্যর ভেদ আমি বুঝি নাই। ও আল্লাহর নবী, যেই ব্যক্তি আল্লাহর দিদারে যাবে তার বুরাকের মধ্যে তার বুরাক কেন পড়ে যায়?
পড়ে যায়
আমার নবী বলে, জিব্রাইল, এই প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না, আমি বলি যে তোমায়। ও জিব্রাইল, এই প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে না। এইটা হচ্ছে আমার আশিকের রাসূল ওয়াইস করনি পাগল, আমারে ছাড়া সে কিছুই কিছুই বুঝে না। তাই তো আমার এশকের তীর মেরেছে, তীরের আঘাতটাই আমি সইতে পারি না। কোন প্রেমিক যদি কোনো প্রেমিককে আঘাত করে, এটা কোনো সাধারণ আঘাত না বাবা, প্রেমের আঘাত। প্রশ্ন করেছে আরেকটা, আমি উত্তর দিব। আবেগে ভাবের জগতে চলে গেছিলাম, আবার যাব, চেষ্টা করব যাওয়ার জন্য। তার উত্তরটা দিয়ে তাকে ছোট্ট করে দুটি প্রশ্ন করে নিই। তার আরেকটি প্রশ্ন হচ্ছে যে সাতটি পর্দা, সাতটি পর্দার নাম কি? যে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম। এই সপ্তম হইতে এই সাতটি পর্দা, তার সাতটি পর্দার নাম হচ্ছে, একটি পর্দার নাম হচ্ছে দম, আরেকটি পর্দার নাম হচ্ছে কদম, আরেকটি পর্দার নাম হচ্ছে আহম, আরেকটি পর্দার নাম হচ্ছে ফাহম, আরেকটি পর্দার নাম হচ্ছে আক্কেল, আরেকটি পর্দার নাম হচ্ছে এলেম, আরেকটি পর্দার নাম হচ্ছে হেলেম। এই সাতটি পর্দা। আমার কাকাজি প্রশ্ন করেছিল যে রাসূল আল্লাহ আল্লাহ পাক যে সালাতের মধ্যে রইল, আল্লাহ কার সালাত করেছিল? আল্লাহ পাক কার যে সালাত করেছিল? পবিত্র কোরআনের মধ্যে বলেছে, সূরা আহজাবের ছাপ্পান্ন নং আয়াত, আল্লাহ বলেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতিহু সাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আমার আল্লাহ বলছে, আমি সমস্ত মালাইকাদেরকে নিয়ে, ফেরেশতাদেরকে নিয়ে আমি আমার মুহাম্মদের নামে সাল্লু করি, দুরূদ পড়ি।
নবীজি নবীজি।
ঠিক তেমনই সেই আরশে আজিমে লামুকামে আমার নবী জিজ্ঞেস করেছিল, হে মাওলা পরওয়ারদিগার, আপনার নামে সবাই সালাত করে, আপনার প্রেমে, আপনার স্মরণে, আপনার সংযোগে আপনি কার সালাত করেছিলেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছিল, মুহাম্মদ, আমি ঠিক আপনার প্রেমে, আপনার ধ্যানে আমি আপনার সালাত করেছি। নবী কোনো সাধারণ বিষয় না। আল্লাহ পাক ইব্রাহিম খলিলুল্লাহকে বলছে, ইব্রাহিম খলিলুল্লাহ অর্থাৎ আল্লাহর বন্ধু। ইব্রাহিম ইসমাইল জবিউল্লাহ ডাকছে, আল্লাহ পাক নাম ধরে আল্লাহর বন্ধু বলছে, আমি অনেক শখ করে দেখেছি ঈসা রুহুল্লাহ, অর্থাৎ ঈসা রুহুল্লাহ মানে আল্লাহর আত্মা, আল্লাহর রূহ। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছে ইয়া হাবিবুল্লাহ। আমার আল্লাহ বলছিল, মুহাম্মদ আপনি একবার বলেন, আমি যে আপনার বন্ধু, আপনি কি আমার বন্ধু বলে স্বীকার করেছেন কিনা? আমার নবী বলেছে আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ তিনবার জিজ্ঞেস করেছিল, আমার হাবিব আপনি বলেন, আপনি কি আমাকে বন্ধু বলে স্বীকার করেছেন কিনা? জুলিয়া সরকার, আমার নবী কিন্তু মেরাজে যাইতে যায় নাই। আমার নবীকে মেরাজে জিব্রাইল নিয়েছে, আল্লাহ দাওয়াত করেছে বিদায়। আল্লাহ দেখার জন্য নবীকে পাগল হয়ে গেছিল, নবীকে দেখার জন্য। কারণ আমার নবী পৃথিবীর মধ্যে সমস্ত নবী রসুলদের মান, আর আমার আখিরি নবী হযরত আহমদি মুজতবা মুহাম্মদি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মান কখনো এক না। কাল হাসরের মাঠে সমস্ত নবী রসুলরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, কিন্তু আমার আখিরি নবী হযরত আহমদি মুস্তাফা মুহাম্মদি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একমাত্র বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি।
আমার নবীর সর্বশ্রেষ্ঠ মান। আমার নবী যখন মায়ের গর্ভে ছিল, আমার নবী মায়ের গর্ভে, ছোট করে বাজাও, মায়ের গর্ভে আমার নবী। আর ওই সময় আমার মা আমেনা আমার নবীকে গিয়ে গেছিল কূপের পারে পানি আনতে। যখন ওই কূপের পারে পানি আনতে গেছে, আর ঠিক ওই সময় পানি ছিল কূপের গহিনে, পানি উঠাইতে পারবে না। আল্লাহ পাক জিব্রাইলের মাধ্যমে সাফা পর্বত পাহাড় থেকে বলছিল, জিব্রাইল তুমি যাও, ওই কূপের পানিগুলা কূপের গহীন থেকে কূপের মুখের মধ্যে নিয়ে আসো। কেন? যিনি যাচ্ছে পানি আনতে তিনি আমার রহমতুল্লিল আলামিনের মা। সেই দয়াল নবী মায়ের গর্ভে, দয়াল নবীকে নিয়ে পানি উঠাইতে মায়ের কষ্ট হবে। আমার মা আমেনা চেয়ে দেখে যে পানিগুলা কূপের গহীনে ছিল, সে পানিগুলা কূপের মুখে চলে এসছে। আমার মা আমেনা কলস দিয়া পানি উঠাইয়া যখন কাঙ্কে করে নিয়ে যায়, আর উপর দিয়া পাখিরা, এক ঝাঁক পাখি যাচ্ছে, আর পাখিদের সর্দার সমস্ত পাখিদেরকে বলতেছে, ও পাখিরা তোমরা একটু এদিক সেদিক করে যাও, তোমরা কি দেখেছো নিচ দিয়া জমিনের উপর দিয়া কে হেঁটে যাচ্ছে? আর সমস্ত পাখিরা জিজ্ঞেস করছে যে কে হেঁটে যাচ্ছে। পাখিদের সর্দার বলেছে উপর নিচ দিয়া জমিন দিয়া চলে যাচ্ছে যিনি রহমতুল্লিল আলামিনের মা, মা আমেনা। যেই নবী মায়ের গর্ভে, মা আমেনা গেছে কাবাঘর তোয়াফ করতে। যখনই কাবাঘর তোয়াফ করতে গেছে মা আমেনা, আর ঠিক ওই সময় কাবাঘর ঝুঁকে পড়ে মা আমেনার দিকে। মা আমেনা স্বপ্নে দেখলো একদিন, যেদিন আবদুল্লাহ পিতা আবদুল্লাহ ইন্তেকাল করেন সিরিয়ায় বাণিজ্যে গিয়ে। আমার কথায় কি আপনারা বিরক্ত হন বাবা? সিরিয়া যখন আবদুল্লাহ গিয়া শহীদ হন, বাণিজ্যে গিয়ে যখন ইন্তেকাল করেন, বাবা নারীদের মধ্যে যখন নারীটা স্বামীর ঘরে যায়, আমার মায়েরা যখন স্বামীর ঘরে যায়, লাল বেনারসি পরে স্বামীর ঘরে যায়, আর সাদা মার্কিন কাপড় পরে ঘর থেকে বাহির হয়। কি হয় না? লাল বেনারসি পরে স্বামীর ঘরে যায়, আর সাদা মার্কিন কাপড় পরে আমার মায়েরা স্বামীর ঘর থেকে জগৎ স্বামীর ঘরে বিদায় হয়ে চলে যায়। মা আমেনা আব্দুল্লাহ সংসার করেছিল মাত্র তিন দিন, মাত্র তিন দিন করেছিল। কেন? আব্দুল্লাহ মা আমেনাকে বিয়ে করার পরেই মা আমেনাকে রেখে আব্দুল্লাহ বাণিজ্যে চলে গেছিলেন। যখনই বাণিজ্যে গেছে তখন মা আমেনা একদিন স্বপ্নে দেখে মা আমেনার নাকের ফুলটা পড়ে গেছে। আমার মায়েরা কিন্তু বলে, মেয়েদেরকেও বলে, ঘরের বউদেরকেও বলে যে তোমরা সাবধান, নাকের ফুল হারাইলে কিন্তু তোমার অকল্যাণ হতে পারে। কি হয় না এটা? নাকের ফুল হারিয়ে গেছে, মা আমেনা চিন্তা করে যে নাকের ফুল হারিয়ে গেছে তা তো বুঝি না, আমার কি কোনো বিপদ আছে কিনা তা তো আমি জানি না। সেই কারণে মা আমেনা গেছে তা কাবাঘর তোয়াফের জন্য দলিল করে বর্ণনা।
আর ওই কাবাঘর তোয়াফ করতে গিয়া যাইয়া দেখে ওই কাবা ঘর মা আমেনার দিকে ঝুঁকে পড়ে। মা আমেনা কই, আল্লাহ পরওয়ারদিগার, আমি যদি কোনো ভুল করে থাকি তুমি মাফ করো আমারে। মা আমেনা বলে, আল্লাহ এ কাবাঘর ঝুঁকে পড়ে, আমি কোনো অপরাধ করেছি তোমার দরবারে? কাবা বলে, আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার জবানটা খুলে দাও, আমি আমার মা আমেনার সাথে মনের কথা বলি। কাবাঘরের জবান খুলে গেছে। কাবাঘর বলতেছে, মা আমেনা আমি তোমার দিকে ঝুঁকে পড়ি নাই গো মা, মা তুমি শোনো ধৈর্য ধরি, ও মা আমি ঝুঁকে পড়েছি জানো কার দিকে? তুমি যেমন আমার দিকে আমাকে তোয়াফ করার জন্য এসেছো, আমি যেমন তোমার কাবা, তাই কাবারও কাবা হচ্ছে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু। মাগো আমার যে কাবা সেই কাবা তোমার গর্ভে দেখা যায়, আমি সেই তোমার কাবাকে আমি তোমার দিকে ঝুঁকে পড়ি নাই, আমার কাবাকে তোয়াফ করতেছি মা আমেনা বলি যে তোমার। বাবা যা, যেই কাবা, কাবারও কাবা আমার নবী, আদম শফিরও বাবা আমার নবী, সেই নবী কি কোনো সাধারণ ব্যক্তি? আপনি বলবেন তো আমার নবী পৃথিবীর মধ্যে, আমার নবী পৃথিবীর মধ্যে আসছে। নবী যখন পৃথিবীর মধ্যে আসলো তখন আমার নবীর কাছে চারজন ব্যক্তি এসেছিল। এই নবীর কাছে চারজন ব্যক্তি আইসা চারটা জিনিস চাইছে। আমার একটু জানার বিষয়, নবী চারজন ব্যক্তিকে চারটা জিনিস দিয়েছে। এই পৃথিবীতে আসার সাথে সাথে এই চারটা জিনিস চারজন ব্যক্তি পেয়ে গেছে। আমার একটু জানার বিষয়, নবী আসলো কেবল পৃথিবীতে, আর ওই চারজন ব্যক্তিকে চারটা জিনিস চাইলো নবীর কাছে, আর নবী সাথে সাথে দিয়ে দিল চারটা জিনিস। কি চারজন ব্যক্তিকে ছিল তারা?
আমার বাড়ি আসবে দোস্ত, আমার বাড়ি আসবে বন্ধু, হইয়া মেহমান আজে, হইয়া মেহমান। যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও আসমান, যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও আসমান।
দ্বিতীয় নাম্বার প্রশ্ন, এ চাইরে আজকে ছাড়বো না।